দীর্ঘদিন ধরে সেতুর বেহাল অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন ভেঙে যাওয়া সেতুর উপর দিয়েই। তবু সেতু মেরামতির কোনো উদ্যোগ নিচ্ছে না প্রশাসন। ক্যানিংয়ের ডাবুখালের উপর নির্মিত উত্তর অঙ্গদ বেরিয়া ও দক্ষিণ অঙ্গদ বেরিয়া সংযোগকারী শখের হাট বটতলার কাঠের সেতুর ঠিক এমনই অবস্থা। স্থানীয়দের দাবি, বারবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন, বিধায়ককে সেতুর বিষয়ে জানানো হলেও কোনো লাভ হয়নি। বারবার শুধু আশ্বাসই মিলেছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। সেতুটি সেচ দপ্তরের অধীন হলেও তাঁরা এই বিষয়ে যথাযথ উদ্যোগ নিচ্ছে না বলেই অভিযোগ।
আমাদের বিক্ষোভ, আমাদের এই ব্রিজটা নতুন করে, এই ব্রিজটা কংক্রিটের ব্রিজ আজ থেকে কুড়ি বছর আগে ভেঙে গেছে। শুধু সরকার আশ্বাস দিয়ে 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 এই পর্যন্ত এসে এবারে মানুষের নিত্য প্রয়োজনীয় দিন যেন হাহাকার হয়ে পড়ছে। প্রত্যেক দিন কোনো না কোনো মানুষের বিপদ হচ্ছে। সরকার এদিকে বারবার করে অনুরোধ করার পরেও কোনো দিকে তাকাচ্ছে না। সামনে ভোট আছে, সরকারের আমরা অনুরোধ করছি যেন এই ব্রিজটা তাড়াতাড়ি হয়ে যায়।
বিক্ষোভ দেখাচ্ছে এই ব্রিজটার জন্য। এই ব্রিজটায় আমাদের বাচ্চা বলো, স্কুল বলো, সবাই ছাত্র ছাত্রী, কলেজে প্রচণ্ড মানুষ এখান থেকে যাতায়াত, মানে বয়স্ক মানুষ, বুড়ো বুড়ি সব যাতায়াত করে। যদি ব্রিজটা এরম হয়ে পড়ে থাকে তো কোনো মানুষ কি এই ব্রিজটা থেকে যাতায়াত করতে পারে? আমরা তো মানুষ বাস করি না বাবা, আমরা কি মানে পশু? আমরা কি পশু জানোয়ারটা বাস করি সরকারদের কাছে? সরকারটা কি আমাদের পশু ভাবে যে ব্রিজটা আমরা এরম ভাবে পারাপার হবো?
রবিবার এলাকার মানুষজন বিক্ষোভ দেখান। সেতু সরানো না হলে এলাকার নেতাদেরকেও চরম হুঁশিয়ারি দিয়েছেন এলাকার বাসিন্দারা।
একদম খাল করে দেবো, কোনো নেতা মন্ত্রী যেতে পারবে না।
একদম পেট্রোল দিয়ে আগুন ধরে দেবো এই পোলে, পোলের একদম আগুন ধরে দেবো।
আর যে নেতা মন্ত্রী তো ভোটের সময় আসতে হবে, ভোটের সময় হয় এই পোল কাটবো আর নয় নেতার গলা কাটবো।
হ্যাঁ, একটা পোলে বাচ্চা কাচ্চা হাজার হাজার মানুষ এই পোলে উঠছে।
কোন বড় নেতা আসে দেখবো, মেশিন দিয়ে কেটে সব।
জানা যাচ্ছে, এই কংক্রিটের সেতুটি ভেঙে যায় প্রায় বছর পনেরো আগে। তারপর সেচ দপ্তরের তরফে সেই জায়গায় একটি কাঠের সেতু তৈরি করা হয়। তবে সেই সেতুটিও ভেঙে যায় বছর চারেক আগে। তারপর থেকেই এলাকার মানুষেরা কংক্রিটের সেতু তৈরির আবেদন জানিয়ে আসছেন, তবে তাতেও কোনো লাভ হয়নি। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা।
কাঠের যে সেতু বহুদিন যাবৎ তার রক্ষণাবেক্ষণ নতুন করে যে নির্মাণ, সেই সেতু নির্মাণের জন্য সাধারণ মানুষ, স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিল। সেখানে আমরা কি দেখতে পেলাম? ক্যানিং পশ্চিম বিধানসভার যিনি বিধায়ক রয়েছেন, পঞ্চায়েতি যারা প্রধান রয়েছেন, যারা নেতা রয়েছেন, সেই কাজের উপর আজকের এতটাই গুণগত মান দিয়ে আর এই সেতুটি নির্মাণ করেছিল, তা কয়েকদিনের মধ্যে সেই ব্রিজটি আজকের ভেঙে পড়েছে। সমস্ত ফান্ডের টাকাগুলো আজকের লুট করছে সমস্ত এজেন্সিদের মাধ্যমে।
এলাকাবাসীদের অভিযোগ, রোগী নিয়েও যাতায়াত করা যাচ্ছে না, আর সেই কারণেই তাঁদের এই বিক্ষোভ। তবে এবার এই বিষয়ে আশ্বাস দিয়েছেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস।
দেখুন, এই ব্রিজটা প্রথম কথা হচ্ছে ব্রিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রিজ। এটা বেশ কিছুদিন আগে এটা টেন্ডার হয়েছিল, কাজও হয়েছিল। যেহেতু কাঠের ব্রিজ, ওখান থেকে হাজার হাজার মানুষ যায়, ওটা আবার ভগ্নদশা অবস্থায় ভেঙে যায়। আবার নতুন করে মাননীয় মন্ত্রী সাহেবকে আমি ক্যানিংয়ের চার থেকে পাঁচখানা ব্রিজ দিই। মন্ত্রী সাহেবের ওখান থেকে এগারো লক্ষ টাকা এটা টেন্ডার হয় কাঠের ব্রিজ, এবং আজকের বা আগামীকাল সকালবেলায় এই ব্রিজটা আবার নতুন করে আবার কাজ শুরু হবে, যিনি ওয়ার্ক অর্ডার পেয়েছেন। কিন্তু যেহেতু কাঠের ব্রিজ, এটা আবার বেশ কিছুদিন পর কিন্তু আবার ভাঙবে, সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ডের আমি একজন মেম্বার, সেই মেম্বারের যে আমার টাকা প্রায় বছরে কুড়ি লাখ কুড়ি কোটি বা চব্বিশ কোটি টাকা পাই, সেখান থেকে সাড়ে তিন কোটি টাকা দিয়ে এই ব্রিজটা আগামী দিন পুরোপুরি আমি কংক্রিটে করব।
এক বছর পরেই ভোট, মানুষের অভিজ্ঞতা, ভোটের আগেই সচল হয় প্রশাসন। এবারও কি তাই হবে? এতদিন পরে কি হুঁশ ফিরবে প্রশাসনের? News time.